হ্যালো, আমি রাখি আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অনেক দিন আগে শ্যুট করা ছিল, বাট কোনো এডিট করতে পারছিলামই না, টাইম পাচ্ছি না বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো আমি রেডি হয়ে নিয়ে বিকালবেলা জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ বিকালে জানলাগুলো বন্ধ থাকলে পারে ঘরটা পুরো গরম হয়ে যায়, তাই বেরোনোর আগে জানলাগুলো খুলে দিয়ে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমার বরের বন্ধুর ওয়াইফ, তার বাড়িতে পুজো, মন্দির করেছে, সেই মন্দিরে পুজো আজকে। আর এই পার্সটা দেখছো, এটা আমি বারো দলের মেলা থেকে এবার কিনেছি। আমার পার্স দরকার ছিল, একটাও পার্স নেই, কিনবো কিনবো, ফাইনালি এই পার্সটা কিনেছি। আর এই পার্সটা নিয়েই আমি আজকে যাচ্ছি। চলো, বেশি দূর না, বাড়ি থেকে পনেরো মিনিট মতন লাগে। আর গিয়েই দেখি বাইরে গান বাজনা হচ্ছিলো, আর ভেতরে মন্দিরে এই দেখো নিচেই আছে বজরংবলী। আর এখানে তিনতলা মন্দির, তিনতলায় অনেক ঠাকুর আছে। এখানে হচ্ছে ওই দিদিটার, মানে যাদের বাড়ি গেছি, এই যে এই দিদিটা, এই দিদিটার ঠাকুমা দাদুর ওই পাশে মূর্তি করা আছে। আর এই যে তারপরে ওপরে আছে হরিচাঁদ, শান্তিমাতা, গুরুচাঁদ আর গুরুচাঁদের স্ত্রী, মানে নামটা আমি ঠিক জানি না। নিচে দেখা হয়ে গেছে, এবার চলো উপরতলায় যাই, দেখি ওপরতলায় কী ঠাকুর বসিয়েছে। আর যেতে যেতে দেখা হয়ে গেল ওই দিদিটার শাশুড়ির সঙ্গে, আর তারপর আমার শাশুড়ি কোলাকুলি করলো দুজনে। আর এই দেখো ওপরে হচ্ছে বসিয়েছে ভোলানাথের মূর্তি, খুব সুন্দর, এটা অনেক বড় আর খুবই সুন্দর করেছে মূর্তিটা। ক্যামেরায় অতটা বোঝা যাবে না যে কতটা বড়, কিন্তু সামনাসামনি দেখলে মনে হবে অনেকটা বড়। আর তারপর একদম উপরে টপে চলে এসেছি, যেখানে নিচে দেখলে পারে দেখো খুব ভয় ভয় লাগছিল, অনেকটা উপরে ফাঁকা ফাঁকা তো কেমন একটা ভয় ভয় লাগছিল। আর এইদিকে সূর্যাস্ত বিকাল বিকাল হয়ে গেছে, সূর্য কমলা হয়ে গেছে। আর নিচে যত ঘর দেখছো আশেপাশে মোটামুটি অনেকটা জায়গা নিয়েই ওই দিদিটাদের নিজেদেরই জায়গা, সব অনেকটা জায়গা নিয়ে বাড়ি। আর তারপর ছাদের উপরে চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমার নিচে চলে এলাম নিচের মন্দিরে। আর এখানে ঘন্টা ছিল যেটা আগে বাজানো হয়নি, সেই জন্য এখন আমরা বাজিয়ে নিচ্ছি সবাই। দেখো, আর নিচে এখান থেকে নিচে দেখো কত মানুষ, এখানে গান বাজনা হচ্ছে। আর একটু পরে গান বাজনা শেষ হলেই হয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর তারপর ওই দিদিটা মানে যেখানে থাকে যেই রুমটায় ওপরে, সেখানে আমাদের নিয়ে গেল। আর ওখানে বসে আমরা আমাদের চা দিল, চা খেলাম। তারপর আমরা নিচে চলে এসেছি। আর এখানে হচ্ছে গান বাজনা হচ্ছে, শেষ হয়ে যাবে সেই জন্য সব মাতান দিচ্ছে। এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের যেই মাতান দেয় ওটাই হচ্ছে। এটার পরে তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর ওই দেখো ওই দিদিটা আমার মেয়েকে কোলে নিয়ে নাচ করছে। তারপর যেখানে রান্নাবান্না হয়েছে আর কি, সেখানে দু দুটো টেবিল ছিল, ওখানেই আমরা খেতে বসে গেলাম।